পাঁশকুড়ার পরের স্টেশনই khirai। হাওড়া থেকে খড়গপুর কিংবা মেদিনীপুর লোকাল ধরে আপনি পৌঁছে যেতে পারেন ক্ষীরাইতে। khirai স্টেশনে নেমে রেল লাইন ধরে পাঁশকুড়ার দিকে প্রায় 2 কিলোমিটার হাঁটতে হবে। হাঁটতে হাঁটতে চোখে পড়বে কংসাবতী নদী, আর এই নদীর দুধারে চাষ হচ্ছে ফুল। কাঁসাই ব্রিজ পার করলেই পৌঁছে যাবেন ফুলের স্বর্গরাজ্যে। অথবা আপনি পাঁশকুড়া স্টেশনে নেমে টোটো করে পৌঁছে যেতে পারেন এই ক্ষীরাইতে। khirai আসলে একটি নদীর নাম এবং নদীর নাম থেকেই পূর্ব মেদিনীপুরের এই জায়গাটির নাম হয়েছে khirai। আপনি বিঘার পর বিঘা জুড়ে দেখতে পাবেন হরেক রকমের ফুলের মেলা। ফুলের শোভা আপনাকে বিশেষভাবে মুগ্ধ করবেই। প্রাচীন গ্রাম বাংলার রূপকে আত্মস্থ করতে চাইলে আপনি অবশ্যই আসতে পারেন ক্ষীরাইতে। সাধারণত ক্ষীরাইতে শীতকালীন ফুল লাগানো হয় বেশি। মোটামুটি পুজোর পর থেকেই ফুলের চারা লাগানো হয়। তাই ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এই মাস কটি এখানে আসার জন্য উপযুক্ত সময়। আপনারা চাইলে অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যেও যে কোনো সময় আসতে পারেন। ফুল প্রকৃতির অন্যতম শ্রেষ্ঠ সৃষ্টি। ফুল ভালোবাসে না এমন মানুষ বোধহয় নেই বললেই চলে। তবে ফুলের এই সৌন্দর্যের সাক্ষী হতে আমরা বারবার ছুটে যাই ভিন রাজ্যে, কখনো কাশ্মীর, কখনো সিকিমের ফুলের বাগানের উদ্দেশ্যে। কিন্তু এই বাংলাতেই রয়েছে মাঠ ভরা ফুলের এক অপূর্ব সমাহার। পূর্ব মেদিনীপুরে এমনই এক মাঠ জোড়া বাহারি ফুলের উপত্যকা khirai। ছোটবেলায় হিন্দি ছবিতে নায়ক নায়িকাদের ফুলের বাগানে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াতে দেখতে পেতাম। চারপাশে ফুলে ফুলে ভরা, আর এতটা বড় এলাকা জুড়ে ওই ফুলের বাগান যেন ফুরাতেই চায় না। তাই প্রায় মিনিট খানেক ধরে স্লো মোশন। এইভাবেই দৌড়ানোর ছবি নায়ক নায়িকারা, আর তাতেই কেটে যেত গানের কয়েকটা লাইন। সেই দৃশ্য অনুভব করতে চাইলে আপনি অবশ্যই আসতে পারেন khirai।
যতদূর চোখ যায় কেবল দেখা যায় দূর দূরান্ত পর্যন্ত কেবল ফুলের আভা। বিঘার পর বিঘা জমিতে চাষ করা হয় নানা ধরনের ফুল। কখনো পুরো জায়গাটা ভরে গেছে সূর্যমুখী ফুলে, আবার কখনো ভরে আছে গাঁদা ফুলে। পুরো সমতল ভূমি যখন কমলা রঙের গাঁদা ফুলে ভর্তি, তখন দূর থেকে দেখে মনে হবে কেউ যেন কমলা আবির বিছিয়ে দিয়েছে এই জায়গায়। এই ব্যস্ততার যুগে জীবনে বেঁচে থাকতে চাই অক্সিজেন, আর এখানে আপনি নিতে পারবেন বিশুদ্ধ বাতাস। কেবল গাঁদা বা সূর্যমুখী ফুল নয়, দেখা যায় চন্দ্রমল্লিকা, ডালিয়া, গোলাপের মতো বিভিন্ন ফুল। শহরের কোলাহল থেকে অনেক দূর থাকবে শান্ত প্রকৃতি আর সুন্দর ফুল, যেখানে প্রচুর ফুলের অপূর্ব দৃশ্য হৃদয় ছুঁয়ে যাবে আপনাদের। যেখানে লাল মাটি, গ্রামের পথ আপনাকে হাসি মুখে স্বাগত জানাবে। এখানে আপনি ব্যস্ততা দূরে ঠেলে প্রকৃতির সাথে কথা বলতে পারবেন। এখানে সবটাই যেন এক আঁকা ছবির মতো রঙিন ও সুন্দর। এবার ফেরার পালা। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।